আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে দিনের মতো আমি আমার সম্পূর্ণ কাজ শেষ করে বিকেলে আসছি একটু মাঠে খেলার জন্য। তো গত 2 দিন যাবত আমি অনুপস্থিত ছিলাম, কিন্তু রেগুলার মাঠে খেলা হইতো, কিন্তু আমি খেলতে পারতাম না। বিশেষ করে আমাদের বাড়িতে ধান আসছে, তো তার কারণে খেলতে পারতাম না আর কি। তো আজকে আসছিলাম, যত ধানগুলো আজকে সকালে রোদ দিয়েছিলাম, রোদ দেওয়ার পরে আজকে বিকাল টাইমটা একটু ফ্রি হয়েছিলাম। মূলত ওই টাইমে আসছিলাম বিকালে একটু মাঠে খেলার জন্য। তো আইসা দেখি যে মাঠে আসলে কেউই নাই, মূলত আমি একা বসে রয়েছি। এখন বিকাল বাজে 4টা 50, প্রায় 50-55 বাজে গেছে, কিন্তু এখন পর্যন্ত ওইরকম কোনো মানে মানুষই আসে না খেলার জন্য। কিন্তু অথচ গত 2 দিন আগেও কিন্তু 3টা 40 কিংবা 50-এর মধ্যে সবাই মাঠে উপস্থিত থাকতো, ঠিক আছে? কিন্তু এখন পর্যন্ত কোনো মানুষই নেই। এই যে দেখেন আমাদের খেলার মাঠটা আসলে মোটামুটি সুন্দর আছে, প্লেসটা আসলে দেখলে বুঝবেন। এই যে দেখেন খেলার মাঠটা আমাদের, এটা হচ্ছে গরু বাজার, গরু বাজারের পাশে হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠের পাশে হচ্ছে ওই যে বড় ফিড মিল, মূলত আদার যেগুলো বানায়। আর এই সম্পূর্ণটা নিয়েই, এই দেখেন, এই সম্পূর্ণটা নিয়েই হচ্ছে আমাদের একটা খেলার মাঠ। তো আসলে খেলার মাঠটা হইতে পারে বা তেমন একটা বড় না, কিন্তু আসলে এই মাঠটাই কিন্তু মানে আমরা খেলার মতো মানুষ পাই না। একটা সময় দেখা যাইতো যে আমার বলতো যে, "এই রিফাত, তুই পানি থেকে বল আনবি কিনা বল।" ওই ফুটবল খেলা ছিল আর কি, সময়টা ছিল 2016-17 এরকম। তো ওই সময়টাতে দেখতাম যে বলতো যে, "তুই পানিতে বল চলে গেলে বল আনতে পারবি কিনা, যদি পারস তাহলে তুই খেলতেই পারবি, আর না খেলতেই পারবি না।" তো তখন ওই সময়টা তো তেমন প্রস্তুত ছিলাম যে হ্যাঁ বল আনবো, বল আইনা দরকার হলে খেলবো, কিন্তু খেলা মিস করা যাইব না। কিন্তু দেখেন এখন এত সুন্দর মাঠ আছে, হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, হ্যাঁ, কিন্তু পোলাপান খেলতেই আসে না। আর আসবে কেমনে? পোলাপান PUBG, FREE FIRE ওইগুলো নিয়েই বেশিরভাগ ব্যস্ত। তো যাই হোক, PUBG FREE FIRE কিন্তু আমিও খেলি, কিন্তু ওইরকমভাবে খেলি না, ঠিক আছে? তো মোটামুটি টুকটাক খেলি, কিন্তু বিকাল হইলে মাঠে ক্রিকেট খেলতে আসি। তো যাই হোক, মানে বেশিরভাগ সময় দেখবেন যে মানে মূলত আমি যেই সময়টাতে অনলাইনে থাকি না, হ্যাঁ, ওই সময়টাতে আমি মানে ক্রিকেট বা ফুটবল খেলি, মানে খেলাধুলা করি। খেলাধুলা করতে বেশিরভাগ আমার পছন্দ হয়, ঠিক আছে? মানে খেলতে আমার ভালো লাগে বেশি, মানে সেটা যে কোনো খেলা হোক, শীতের দিনে র‍্যাকেট খেলতে বলেন বা ফুটবল খেলতে, হ্যাঁ, বা ক্রিকেট খেলতে, আমি সব খেলাই মোটামুটি কম বেশ পারি, ঠিক আছে? তো যাই হোক, এখন আর কিছু করার নাই, আসছিলাম মাঠে খেলার জন্য, যেহেতু কেউ নাই, তো বাড়িতে চলে যাইতে হইব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।